আমরা এটা রেস্টুরেন্ট হয়েছে গিয়া রমফোর্ডে, two nine zero North Street, Romford. তো এখানে আমাদের অ্যারেঞ্জমেন্ট আছে up to two hundred and sixty guest in one time. এখানে আমরা নর্মালি বিয়ের ফাংশনগুলো করে থাকি, গায়ে হলুদ, মেহেন্দি, এগুলো আমরা বিশেষভাবে করে থাকি। এখানে আমাদের ইন হাউস খাবার আছে, Turkish plus Indian Indian food. আপনি যেটা প্রেফার করেন, either Turkish either Indian, or you can have a mix. আপনি যদি মিক্স মেনু চুজ করেন তাহলে সেটা নিতে পারেন। আমাদের এখানে কার পার্ক আছে up to thirty six cars. আমাদের সারাউন্ডিংয়ে দেখছেন সেগ্রিগেটেড এরিয়া আছে, মহিলা এবং পুরুষের জন্য আলাদা আলাদা জায়গা আছে। তারপরে কার পার্কিং, তারপরে পড পড আছে এখানে, আপনি প্রাইভেট ডাইনিং করতে পারবেন পডে বসে। এখানে আপনার আলাদা সার্ভিস আছে। তারপরে এই যে আমাদের অনেক বিয়েটি হচ্ছে এখন, আমরা চাচ্ছি যে আপনারা বাঙালি কমিউনিটির যদি কেউ এখানে মানে বিয়ের অ্যারেঞ্জমেন্ট করতে চান তাহলে আমাদের নাম্বার আছে, যোগাযোগ করেন, আমাদের ইমেল আছে। আমাদের গার্ডেনের মধ্যে পড আছে, যে পডগুলোতে আপনারা মানে প্রাইভেটলি বসতে পারেন। Up to eight people can sit inside the pods. আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারেন, আলাদা মিউজিক সবগুলো আলাদা, ওখানে বাইরে গার্ডেনে আছে আর কি। আমাদের নর্মালি যেটা হয় লাঞ্চ টাইমে twelve to five o'clock, হ্যাঁ, আর ইভিনিংয়ে যদি কেউ নিতে চায় then seven to eleven eleven thirty. অনলাইনে আমাদের ওয়েবসাইটে গিয়ে অনলাইনে বুকিং করতে পারবেন, তারপরে ফোন করতে পারবেন, ফোন করে বুকিং করতে পারবেন। মোস্টলি হ্যাঁ, বিয়ের পার্টিগুলোতে ওনারা সরাসরি আসে, আমি বলি যে আসেন দেখেন, তারপরে আপনি ভেন্যুটা দেখেন, তারপরে আপনি ডিসাইড করেন কী করবেন। তো বড় পার্টি বা বিয়ের অনুষ্ঠান হলে আমরা চাই যে ওনারা আসুক, আইসা দেখুক, বা আমাদের এই সবগুলা দেখে যদি ওনাদের পছন্দ হয় তাহলে ইয়ে করে আর কি। ওই যে আজকে আপনি দেখতে পাচ্ছেন ওই যে স্টেজগুলা আমরা করি না, ওগুলা অন্য কোম্পানি করে, বা আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো, অসুবিধা নাই। স্টেজ যে যে কোনো ধরনের সার্ভিস যেটা এটার সাথে রিলেটেড আমরা মানে অ্যারেঞ্জ করে দিতে পারবো। হ্যাঁ, আমাদের এখানে আমাদের অনেক আমাদের কয়েকটা রেস্টুরেন্ট আছে, মোস্টলি ইন্ডিয়ান, আরেকটা আমাদের টার্কিশ রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে টার্কিশ ইন্ডিয়ান। হ্যাঁ, দুইটা সেকশন কিচেনে আপনি দেখছেন, টার্কিশের একটা সেকশন আছে, ইন্ডিয়ান একটা সেকশন আছে, বাঙালি খাবার আছে যেগুলো। তো আপনারা শুধু বাঙালি খাবার খেতে পারেন অথবা টার্কিশ এবং বাঙালি মিক্স করে নিতে পারেন।
নিয়ে আর আমাদের এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে। মনে করেন আপনি যদি এই ওয়েডিংয়ের জন্য যদি আপনি চান তাহলে ইন্ডিয়ান ফুড আছে, ইন্ডিয়ান ফুড আপনি ল্যাম্ব কারি আছে, আপনার চিকেন জালফ্রেজি আছে, তারপর স্টার্টার হিসেবে আছে আমাদের চিকেন বিটি আছে, তারপরে আমাদের এই ল্যাম্ব আদানা আছে, তারপরে আপনি ভেজিটেবল সমোসা নিতে পারেন, মিট সমোসা নিতে পারেন, পাপড়ি চাট নিতে পারেন। আমাদের রেস্টুরেন্টটা হচ্ছে টার্কিশ, ঠিক আছে? তো বেশিরভাগ সময় আমাদের এখানে টার্কিশ যে ইয়েগুলো আছে, আইটেমগুলো আছে, এগুলো বেশি যায়। আর এর পাশাপাশি ইন্ডিয়ান আমরা ইয়ে সার্ভ করি আর কি।